Hi guys, welcome to our channel S Video Creator. Hi guys, welcome to our channel S Video Creator. অনেকদিন পর S Video Creator পক্ষ থেকে নতুন ফ্রেশ ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি যাব দিদির বাড়ি। আমাদের যে দশহরা পুজো হলো, সেই দশহরা পুজোর বাস পুজো আজকে, সেই বাস পুজো দিদির বাড়ি যাব। তো চলো আজকে সারাদিন সেখানে কী করবো না করবো সব কিছু দেখাবো, আর সারাদিন ফাটে এনজয়। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, let's go.
এখন দেখছেন আমার বাড়ির সব মেম্বার, মানে আমার বোন, ঠাকুমা আর জেঠিমা, তিনজনা রেডি হয়ে টোটোয় উঠে পড়েছে। আর টোটো তো আমাদের চলে এসছে, আমাদের সেই চেনা জানা টোটো, আমাদের বাড়ির পাশেই বাড়ি। এরপর আমাদের টোটো ছেড়ে দেবে নতুন হাটের উদ্দেশ্যে। এখন আমরা চলে এসেছি নতুনহাট রামকানু মিষ্টান্ন ভাণ্ডারে, যেখান থেকে মিষ্টি নেবো দিদির বাড়ি যাওয়ার জন্য। খালি হাতে তো যাওয়া হয় না, তাই দিদির বাড়ি যাওয়ার জন্য 100 টাকা মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে এখন আমাদের টোটো ছুটে চলেছে লোচন দাস সেতুর ওপর দিয়ে। লোচন দাস সেতু, এই সেতুটি বর্ধমান আর বীরভূমের মধ্যে যোগাযোগ সূত্র রক্ষা করেছে। আর এই সেতুর ওপর থেকে সেতুর চারিদিকের ভিউটা একবার দেখুন, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর এই সেতু পেরিয়েই বীরভূম ডিস্ট্রিক্ট, আর বীরভূম ডিস্ট্রিক্টের ঢুকতেই প্রথমেই পড়বে টিকুরি গ্রাম।
হাই, ফাইনালি আমরা পৌঁছে গেছি টিকুরি গ্রামে। এই টিকুরি গ্রামের পাশেই বয়ে গেছে অজয় নদী। তো অজয় নদীর যে বাঁধ, সেই বাঁধের উল্টো দিকেই টিকুরি গ্রাম। আমার পাশে যে নদীটা বয়ে গেছে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে অজয় নদী। আর এই বাঁধের ওপরেই একটা গাছে মা মনসা বিরাজমান, নিম গাছ। এখানে মায়ের কোনো মন্দির নেই, নিম গাছেই মা বিরাজমান করেন। আর এই বাঁধের উপর থেকে পুরো গ্রামটা দেখতে খুব সুন্দর লাগছে। তো আমরা এখন সেই মা মনসা যে গাছে বিরাজ করে সেখানে যাব, মাকে দর্শন করব আর জেনে নেব এই মায়ের কিছু কাহিনী, কথা কাহিনী। তো চলো মায়ের কাছে যাই, মাকে দর্শন করি, তোমাদের দর্শন করাই।
এখন আমি দাঁড়িয়েছি টিকুরি গ্রামে যে বাঁধটি আছে সেই বাঁধের ওপরে। আর আমার সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন সেই নদীটা হচ্ছে অজয় নদী, মানে অজয় নদ। আর এই বাঁধের ঠিক ওপরেই মা মনসা দেবীর অধিষ্ঠান, একটি নিম গাছে। এই হচ্ছে সেই মা মনসা দেবীর নিম গাছটি, মানে যেখানে মা মনসা দেবী অধিষ্ঠান করেন, বিরাজমান করেন। এখানে প্রতি বছর আষাঢ় মাসে এই দিনে মহা সমারোহে পূজা হয়, বলি হয়। দেখতে পাচ্ছেন বলির যে তলসাটা রয়েছে সেটা দেখে বোঝা যাচ্ছে বলি হয়। মায়ের এই যে মন্দির, মানে এই যে গাছটা মায়ের বহু পুরানো। এখানে মা স্বয়ং নিজে বিরাজমান করে গোটা গ্রামকে নিজে হাতে রক্ষা করেন।
এই বাঁধের নিচেই রয়েছে একটি বিরাট দুর্গা মন্দির। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিরাট একটা দুর্গা মন্দির, এখানে দুর্গা পূজা হয়।
হাই, এখন সারাদিন আমরা দিদির বাড়িতে এনজয় করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো, নতুন সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বিদায়।